মনির কি খাও?
সাত।
খাইতেছি ভাই, সেই টেস্ট। কিন্তু দুইবার পাইছি, দুইবার, দুই প্যাকেটে দুইবার পাইছি, এর ভিতর সব মনে শেষ করে।
কি অবস্থা খেলার, কি আপডেট কি?
আসলে খেলতে আইছিলাম, কিন্তু এত গরম, কি খেলা খেলবো, খেলা আমার খেলে।
ও খেলায় তোমার
আমি কি
ভাই
খেলা ভাই কি
ভাই খেলতে মজা লাগে, অত্যাধিক বালু গরম ভাই, বল মারতে গেলে পড়ে যাই।
আর একটু বলি ভাই, কি খেলমু, খেলতে গিয়ে অনেক বলে শুট করতে গিয়ে বালু বলে শুট করে পালাই দিছে।
এটা? এটার মিনিং হচ্ছে একটা প্লাস্টিক। এই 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 মুসা ভাইয়ের পায়ে বল, সে কাটাচ্ছে। এই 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 দিছে দিছে মাইরে দিছে।
কি সেটা কই এখনো?
এই পাশে লোক একটু কম আছে।
না না, ওই বিচের কথা বলতেছেন, বিচ।
ইয়ে করি।
এটা কি তোমারটা?
হ্যাঁ, আপনি
ওরে ভাই, যে কি যে আরামে আসিলাম, আমারটা তো ভুলে মিস্টেক হয়ে গেছে।
আপনিটা কই?
আপনার তো বসার জন্য নেই না এই এটা।
ফুটবল খেলতে যাইতেছি, হ্যাঁ খেলা হবে, সেই কড়া খেলা।
মাহফুজুর আসুক।
স্যারের কাছে মোবাইল, স্যারের কাছে
আল্লাহ জানে পড়ে যায় তখন। হ্যাঁ, ও একটু করেন না, আরে দেখেন পড়ে যাবে কিন্তু। দেখ
আমরা এখন ফুটবল খেলতে নেমেছি। আমাদের শহীদুল ভাই এখন আমাদের সামনে, এই যে আমাদের শাহ আলম ভাই, এরপর মহাসিন ভাই, এই যে মনির।
বুঝছো ভাই, ভাই সেই সেই ভাই সেই আনন্দ লাগতেছে, মন চাই এই জায়গায় বিয়া করে থেকে যায় আর একটা, বুঝছেন?
এই মনির বল মার।
এই কে
এই কলা খায়া লাইতেছে।
দুইশো স্যার, দুইশো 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 দুইশো।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
ঢেউ তো দেখা যায় ভাই।
হ্যাঁ, ঢেউ দেখা যায়। আমরা এখন লাবণী পয়েন্টের বিচে আছি। আমাদের শহীদুল ভাই।
বুঝতে পারো তোমার লাভ ক্ষতি, ভাই কই যান?
I am going for refreshment.
তুমি যেখানে
আমি সেখানে।
আসলে বিচে আসলাম, আমাদের একটা ঢাকা থেকে আসা পর্যন্ত একটা সংসার ছিল, তো সেখানে আমাদের সম্মানিত বড় ভাই হাবিব ভাই সংসারটা ভেঙে দিয়েছে।
আজকে কি বারবিকিউ খাওয়াবে নাকি মাছের?
অবশ্যই অবশ্যই।
ভাই কাঁকড়া খাবেন?
ইয়েস, কাঁকড়া।
এই যে কাঁকড়া খাবে আমাদের মনির। রাত একটার সময় কি করো এগুলো?
খাইতে বসলাম, তোমরা টুডে নিয়ে আসছো এখন।
মহসিন ভাই খাবার কেমন ভাই?
নাইস।
এর কোনো লিকুইড নাই, সত্যি কথা ভাই, এর কোনো লিকুইড নাই।
যেমন যেমন আজ সন্ধ্যা একটা খাইছো, আজ সন্ধ্যা একটা খাইছো।
আজ সন্ধ্যা একটা খাইছো,
টাইপের মূলা খাই। কি অবস্থা ভাই, নাস্তা ঠিক আছে?
খুবই ভালো, অসাধারণ। এই আছে টাইম মতন।
মুসা ভাই ঠিক আছে তো নাস্তা? মহসিন ভাই কি নিয়েছেন ভাই?
এটা ক্লিয়ার স্যুপ।
ও কি নিলেন এটা?
Lemon juice.
ভাই
আমরা এখন যাব হিমছড়ি, হিমছড়ি ঝর্ণা দেখবো।
সুমন ভাই আমরা কই যাচ্ছি ভাই?
লাবণী বিচে যাব।
লাবণী বিচে যাব।
লাবণী ব্রিজ হিমছড়ি নাকি?
ভাই আমরা যাবো এখন হিমছড়ি।
এই যে আমাদের পীযূষ দাদা। দাদা কই যান?
আমরা এখন হচ্ছে টেকনাফের উদ্দেশ্যে। According to the opinion of my boss আমরা এখন টেকনাফ যাব। আমরা চেষ্টা করব যে কাছাকাছি কোথাও ঘুরে আসার। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব।
বিনোদন কি হবে
যদি এটা সম্ভব হয়।
ধন্যবাদ শহীদ ভাই। আসলে আমরা কক্সবাজারের কাছাকাছি আমরা এক থেকে দুই ঘন্টার ব্যবধান, এরকম একটা জায়গায় আমরা ঘুরতে যাবো আর কি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ পাঁচশো দুই পাঁচশো পাঁচ এরিয়ার সকল স্টোর ম্যানেজারদেরকে। আমরা একসাথে মিলিত হয়েছে পেরেছি, আসলে আমরা খুবই আনন্দিত। এবার ভ্রমণটা এতই ভালো লাগছে, সবাই এনজয় করতেছি। আজকে এখন আমরা হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিব। হিমছড়ি পাহাড়ে আমরা লাফাই লাফাইবো ইচ্ছা মতে।
আমরা হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি,
টেকনাফের দিকে। টেকনাফ, একদম, হ্যাঁ অনেক মজা হবে।
টেকনাফ থেকে হিমছড়ি। ঠিক আছে, মজা হবে নাকি?
ওখানে আমরা যাব, ওখানে মজা করব, অনেক ঘুরবো।
পাটোয়ার টেক আর হচ্ছে হিমছড়ি, তিনটা। আর কোনো মিনি কিচ্ছু আর কোনো থামবোই না। তিনটা মানে তিনটা, কারণ আমাদের জুতোই তৈরি। এখন চাইতে
ভালো লাগে না।
ভাব লাগাইয়া পরাণ কার প্রেমের গান আমায় শোনাইল লোকের মাইয়া একবার চাই।
আছে তো।
হ্যাঁ ভাই ঠিক আছে, মানে
এই যে আমাকে বিপুল দা আমারে খালি একতরফা ভাবে খালি ইয়া করে।
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আমি ধরি আমার দেন। পকেটে বিড়ি আছে, যদি একটা বিড়ি দিয়ে কেউ হেল্প। সবাইকে একা করে চলে যাব অন্ধ ঘরে, এই শহর গাড়ি বাড়ি কিছুই যাবে না। আর কত এভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দেব।
হাত রেখে আমার হাত ধরো, তাহলে যে মরে যাব আমি।
আমি চলেছে
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
পাগলা হাওয়ার তরে মাটির পিদিম নিভু নিভু করে।
থেকে দুই এক তেরো রাত তেরো চোদ্দ।
এগুলো কিরকম দাম?
নাম
ও ভাইয়া এগুলোর কেমন দাম?
ওগুলো একটা তিন হাজার।
মাসুম ভাই কি অবস্থা?
তিন হাজার। কীভাবে
হ্যাঁ, ওটা এখন রাখেন, আমরা দামটা বলতেছি।
এটা কত? বন্ধু আমরা কই যাচ্ছি দেখি।
তুমি উঠবা বন্ধু, এই যে উঠবা, আরো তাড়াতাড়ি উঠবা।
ও ধরেন ধর।
এই সদুল ভাই,
হিমছড়ি।
হিমছড়ি কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ, পাহাড়ে পাহাড়ে চূড়ে উঠতেছি।
পাহাড়।
এদিক ধরেন, এটা এটাই হিমছড়ি, আমরা একদম পাহাড়ের চূড়ায়, বুঝছেন? এই সৌন্দর্য লীলাভূমি হিমছড়ি কক্সবাজার দেখতে আসছি আমরা সবাই। এই যে সাগর, যে পাশে এই যে সাগর, আপনার এখানে কার দৃশ্য, সত্যি কথা বল অসাধারণ। সরি, যে পাহাড়ে উঠলেন, হ্যাঁ, অনুভূতি কি আপনার বলেন?
হুম জি ভাই, এটার বর্ণনা দেওয়া যাবে না, যারা আসে নাই তারা তো মিস করছে, মানে সারা জীবন এটা তাদের আফসোস থেকে যাবে।
তো হ্যাঁ,
নিমন্ত্রণ দিব আমরা যাইতাম আমরা গাইয়া সারি গান দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা হয় যারে ভালো লাগে আমার
দেখলে তারে চোখের নেশা হয় বন্ধু, চোখের নেশা হয়।
আছি সংসার সাজিয়ে না বেশি সইতে পারি না, আরো বেশি কাদালে উড়াল দেব আকাশে, উড়াল দেব আকাশে, এই বুকের যন্ত্রণা।
আমিন ভাই, সাগর পাড়ে আসলেন, এখন রাত বাজে দুইটা। আপনার এখানে দাঁড়াই দাঁড়াইয়া কি দেখতেছিলেন?
ভাই, আমি এই দুই দিনের ট্যুরের মধ্যে আমি যদি বাকি যত কিছুই করছি, এই আনন্দ হাসি আড্ডা যাই করছি, এটাতে যদি টোটাল হান্ড্রেডের ফর্টি পার্সেন্ট হয়ে থাকে, আমার এই এইখানে আসার পরে আমার যে প্রাকৃতিক যেই পরিবেশটা আমার কাছে আমি পাইলাম ইনস্ট্যান্ট, আমার কাছে মনে হচ্ছে যে বাকি সিক্সটি পার্সেন্ট কাভার করছে এটা দিয়ে। খেয়াল করেন ঢেউগুলা কি একটা হিংস্রতা নিয়ে, একটা ক্ষোভ নিয়ে আসতেছে। আমার মনে হচ্ছে যে ও আল্লাহর কাছে বলতেছে যে হে আল্লাহ, তুমি শুধু অনুমতি দাও, এই বর্বর জাতিকে পানির সাথে মিশাই দিই। যে আল্লাহ মনে হয় বলতেছে যে না, এই বর্বর জাতির মধ্যেও আমার অনুগত ওরা আছে।
এদিকে তাকান,
আপনাদের যে অবস্থা এখন তাকালে মানে আপনি আমার ভাইরাল করে দেবেন।
যে ব্যাগটা গুছাইতেছেন কারণ কি ভাই?
ভাই, আমাদের তিন দিনের ট্যুর, মাস্তি ট্যুর শেষ। মানে হলো যে এই মাত্র আসলাম, এর ভিতর শেষ। মনে হলো এই যে সূর্য উদয় হলো, এর ভিতর শেষ। আমাদের হ্যান্ডসাম বা বাদশা অলওয়েজ কিপ ফিট।
গরিব গরিব কমিটি সব।
স্যার
এখন আমাদের মেন কনসার্ন হচ্ছে রাত্র দুইটা নাকি বাজবে, এ জানলে তো আমরা গতকাল রাত্রে তিনটায় রওনা দিয়ে দিতাম।
আমরা যে পিকনিক করলাম তিন দিনে, স্যার আপনার অনুভূতি কি স্যার?
না, এটা আসলে আমাদের এই তিন দিনের যে প্রোগ্রামটা ছিল এটা আসলে অসাধারণ ছিল। আমরা সবাই খুব মজা করছি, এটা খুব রিচ ছিল, কারণ বাকি সব গরিব তো, আমরা এই বিশ জন বড় লোক ছিলাম কক্সবাজারে। আশেপাশে এইসব কাজের মহিলা, বুয়া, ওরা অনেক ডিস্টার্ব করছে, বাট এর মধ্যে আমরা খুব ভালো সবাই মিলে আসলে খুব সুন্দর একটা সুন্দরভাবে আসছি। সবগুলা প্রোগ্রাম আমাদের সুন্দর হয়েছে এবং আশা করি সহি সালামতে সুন্দরভাবে আমরা বাসায় ফিরে যাব।
অত্যন্ত সুন্দর হয়েছে।
জি,
বিশেষ করে গতকালকে
আর আমার কেন জানি মনে হয় আমাদের
হয়েছে রাত্রেবেলা বিচে,
জি জি জি
দোকানটা ভালো হইলে
ইন্টারেস্টিং, হ্যাঁ, এভরিথিং সবকিছু মিলায়া তিনটা দিন আমাদের জন্য খুবই একটা ভালো।
ভিক্ষুকের সভাপতি যেটা লিডার বলি আমরা, উনি এখানে অনেক কষ্ট করে একবারে হাঁপাই গেছে। এখন তারপরও একটু বলেন হ্যাঁ, নিউ মার্কেটের সামনে যারে সচরাচর দেখা যায়, আপনার মনের ভাবটা একটু প্রকাশ করেন।
মার্কেটের সামনে যাকে দেখা যায়।
ধন্যবাদ মহসিন ভাই, ধন্যবাদ জানাই আমাদের অপারেশন স্যার প্রশান্ত স্যারকে এবং আমাদের মুকিত স্যার।
দুইজনার অক্লান্ত পরিশ্রমে আমরা এত সুন্দর একটা ট্যুর বা ট্যুরের জন্য যে একটা আগ্রহ ছিল, আমরা সাকসেস, আমরা খুব খুশি।
জি, সাকসেস।
একটা ট্যুর চাই।
একটা কোয়ারি ছিল যে আপনি ভিক্ষা করে কত টাকা আর্ন করছেন এই তিন দিনে, আপনার এটা যদি একটু অ্যামাউন্টটা বলতেন, কয় কোটি হয়েছে?
ভিক্ষা করে শামুক ছাড়া আমি কিছু পাই নাই।
আমাদের দুই দিনের ট্যুর ছিল, ট্যুরটা আসলে সত্যি অতুলনীয় ছিল।
তোমার তো কণ্ঠ তো ভেঙে গেছে। জি,
আমরা সবাই মিলে একসাথে এনজয় করেছি।
এবার হলো যে আমাদের কাঙ্ক্ষিত সেই লোক যার জন্য আমাদের ট্যুর সাকসেস।
এই আমার টাকা পাঠা।
সালাম
আলহামদুলিল্লাহ, আমরা একটা সফল সফর শেষে এতটাই সুন্দর ছিল আমার কাছে মনে হয়।
কণ্ঠ ভেঙে গেছে।
যাই হোক, তারপরে সবার চেষ্টায় আমরা আমাদের সফর সফরটা সফল করার পর দিকে।
জি
We are now back to the pavilion.
G, thank you ভাই।
আমি লাস্ট যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের পাঁচশো দুইয়ের ডিএম স্যার মফিদ স্যার, উনি আসলে অনেক আমাদের আনন্দ দিয়েছেন, বিশেষ করে।
জি জি।
রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে।